ইরানের যে কৌশলে নাস্তানাবুদ ইসরায়েল। ইসরায়েলের আগ্রাসনের পাল্টা জবাবে গত কয়েকদিনে একাধিক পালায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান, যার নাম দেওয়া হয়েছে অপারেশন ট্রু প্রমিস 3। বিশ্লেষকদের মতে, ইরান এখনও পর্যন্ত তার সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেনি। তবুও ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অকার্যকর হয়ে পড়েছে। ১৩ জুন ইসরায়েল ইরানের ওপর একতরফাভাবে হামলা চালায়, যার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক, সামরিক ও আবাসিক স্থাপনা। এতে শীর্ষ সামরিক কর্মকর্তা, বিজ্ঞানী ও বহু বেসামরিক মানুষ নিহত হন। এর প্রতিক্রিয়ায় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স ১৩টি ধাপে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বিশ্লেষকরা ইরানের হামলার ১০টি গুরুত্বপূর্ণ কৌশল চিহ্নিত করেছেন। তাসনিম নিউজ এজেন্সির প্রতিবেদনে তা তুলে ধরা হয়েছে।